primary TET pass দু হাজার বাইশ তেইশ প্রাইমারি চাকরি নিশ্চিত পেতে এই দুটো কথা আমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে, তবেই কিন্তু আমরা প্রাইমারি চাকরি পাবো। সে যেই হোক, আমি হতে পারি, আপনি হতে পারেন, যে কেউ যারা দু হাজার বাইশ তেইশ প্রাইমারি টেট করে আসেন। তাই প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, এখানেই বন্ধ করে দিন। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কি বলতে চাইলাম। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। এবার আরও একটা কথা বলে রাখি, প্রাইমারি টেট পাস ব্যতীত যদি অন্য কেউ হন যারা ডিএলএড করেননি, টেট পাস করেননি, তারা এই ভিডিওটা না দেখলেও চলবে, বরং দেখবেন না, কারণ আপনাদেরকে এটা হাস্যকর ভিডিও মনে হবে, বেকার একটা ভিডিও মনে হবে, আমি সে একই কথা বলছি, বারবার এই কথাগুলোই বলছি, বেকার একটা ভিডিও মনে হবে, তাই আপনারা দেখবেন না, না দেখলেও চলবে। কিন্তু বাইশ তেইশ টেট পাস হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, এতটুকু হলেও আপনারা অন্তত মোটিভেট হবেন। যারা বিশেষ করে হতাশ হয়ে যাচ্ছেন, নিরাশ হয়ে যাচ্ছেন, কবে হবে চাকরি, আর কবে হবে ইন্টারভিউ নোটিশটাই কবে দেবে, তেইশদের যারা রয়েছেন ভাবছেন যে কবে রেজাল্ট দেবে, তো তারা অবশ্যই দেখবেন। এতটুকু হলে মোটিভেট হবেন। মোটিভেশনের জন্যই ভিডিওটা করছি, অন্য কিছু নয়, নিজের মোটিভেশনের জন্য এবং আরও আমার সাথে যদি আরও দশ থেকে কুড়ি জন মোটিভেট হয় তার জন্য। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। ভিডিও টপিক শুরু করার আগে আমি আবার বলছি, এই এই নিয়ে হয়তো আমি আগে ভিডিও করেছি, তাই এই কথাগুলো হয়তো রিপিট লাগতে পারে যে একই কথা বারবার বলছি। তা সত্ত্বেও যারা দেখবেন মন দিয়ে শুনবেন, শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু দেখবেন না। আর বাইশ তেইশ টেট পাস হলেই দেখবেন, কারণ বাকিদেরকে এটা বেকার ভিডিও মনে হবে, আমি আগেই বলেছি। দেখুন, এই কথাগুলো মাঝে মাঝে বলতে হয় বা প্রতিদিন বললেও কোনো অসুবিধা নেই, কারণ এগুলো হচ্ছে কতকটা মানে ওই বললাম না পুষ্টিকর খাবারের মতো। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, আপনি আজকে পুষ্টিকর খাবার খেলেন, তারপর সাত দিন খাবেন না, এরকম করলে কি আপনার শরীর সুস্থ থাকবে? কখনোই নয়। আপনাকে প্রতিদিন পুষ্টিকর খাবার খেতে হবে, যেমন ধরুন দুধ, ডিম, প্রোটিন জাতীয় খাবার, ঠিক আছে, বিভিন্ন ধরনের খাবার রয়েছে পুষ্টিকর। আপনি তো এরকম বলতে পারেন না যে আজকে আমি পুষ্টিকর খাবার খাই, একটু বেশি করে খেয়ে নিই, সাত দিন আর খাবো না, এরকম কখনো হতে পারে না। বা আজকে আমি পুষ্টিকর খাবার খেয়ে নিই, এক মাস আর খাবো না, কখন হবে কি? সেরকম যারা হতাশ হয়ে যাচ্ছে, নিরাশ হয়ে যাচ্ছেন, তেইশ সাল চব্বিশ সাল নোটিফিকেশন দেয়নি, পঁচিশ সালেরও আগস্ট মাস প্রায় শেষ হতে চললো, তাহলে কবে দিবে চাকরিটাই বা কবে হবে, সত্যি হবে তো, লোকে তো বলছে হবে না, হয়ে গেল বাতিল হয়ে যাবে। এই যে এই সমস্ত কথাগুলো, এগুলো এই নেগেটিভ কথাগুলোর থেকে কিছুটা নিস্তার পাওয়ার জন্য বলতে পারি, বা এগুলো যাতে ঢাকা দেওয়া যায় তার জন্য আমাদেরকে পজিটিভ থাকতে হবে, প্রতিদিন এই পজিটিভ কথাগুলো শুনতে হবে। ওর জন্য আমি কী করি, নিজের তো এই কথাগুলো আমি ভাবি সবসময় পজিটিভ থাকার জন্য একটা ভিডিও করে দিই, যাতে আমার সাথে আরও কয়েকজন মোটিভেট হতে পারেন, তার জন্য ভিডিওগুলো করা, এগুলোর আরও অন্য কোনো উদ্দেশ্য নেই। এবার যেটা বলতে চাইছিলাম যে যদি আপনি চাকরি পেতে চান, অবশ্যই পেতে চান, যদি কেন বলবো, এবার এটা যদি বলার একটা কারণ রয়েছে, কারণ অনেকে ডিএলএড করেছে, মানে লোকে বলেছে বলে, লোকের দেখে দেখে। আসল কথা, প্রধান উদ্দেশ্য যাদের প্রাথমিক শিক্ষক হওয়া নয় তাদের কথা বলছি, তাদের ক্ষেত্রে চাকরিটা হলেও হবে না হলেও হবে। কিন্তু কিছুজন রয়েছেন আমার মতো, মানে এই মুহূর্তে হয়তো অন্য কিছু করছি বা অন্য কিছু চাকরি আমরা অন্য সরকারি হোক বেসরকারি হোক বা যে কোনো ব্যবসা থেকে শুরু করে যে কোনো কিছু আমরা করতে পারি, কিন্তু প্রধান লক্ষ্যটা হলো আমাদের প্রাথমিক শিক্ষক হওয়া। এই কথাটা শুনলেও অনেকে যারা মানে আমরা যে প্রধান লক্ষ্য যখন প্রাথমিক শিক্ষক হওয়া বলবো, যদি আমিও যখন বলি, আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যাদের প্রধান লক্ষ্যটা প্রাথমিক শিক্ষক হওয়া, উচ্চ মাধ্যমিক পাস করার পর বা কেউ গ্র্যাজুয়েশন করার পর ডিএলএড করেছেন, প্রধান লক্ষ্য প্রাথমিক শিক্ষক হওয়া। এইটা শুনেও অনেকে হাসাহাসি করে, হ্যাঁ প্রধান লক্ষ্য প্রাথমিক শিক্ষক হওয়া, আর কিছু পেলে না, আর কিছু চাকরি নেই, হাই স্কুলের হতে পারতি, চাকরির একটা লক্ষ্য নিতে পারতি, বিএড করে বা প্রফেসর হতে পারতি, অন্য কিছু চাকরি করতে পারতি, প্রাথমিক শিক্ষক কথাটাই প্রধান লক্ষ্য রাখলি, থাক যেটা সেটা অন্য একটা দিক। হ্যাঁ, যাদের প্রধান লক্ষ্য প্রাথমিক শিক্ষক হওয়া, তারা এই দুটো কথা অবশ্যই মেনে চলতে হবে তাদেরকে, তবেই কিন্তু পাবেন। প্রথম কথা কি, আপনারা প্রত্যেকে জানেন লোকে কে কী বললো সেটা একদম কান দিয়ে চলবে না। আমি আবার বলছি, লোকে কে কী বললো সেটা একদম কান দিয়ে চলবে না। তার মধ্যে কী কী রয়েছে, ইন্টারভিউ নোটিশ আর আসবেই না, চাকরিই হবে না, হলেও দশ বছর পরে হবে। এই কথাগুলো বেশি শুনতে হয় যারা বাইশ তেইশ টেট পাস রয়েছেন, প্রত্যেকে জানেন যে দশ বছরের আগে এখন আর কোনো চাকরি হচ্ছে না। এটা যদি নাও হয়, অনেকে কী বলে, আচ্ছা ধরে নিচ্ছি নোটিফিকেশন চলেও আসলো, আসলেও এখন দেখবি ইন্টারভিউ হতে দু তিন বছর লাগবে, চাকরি হতে আরও পাঁচ বছর লাগবে, এই কথাগুলো বলি। আরেকটা কথা বলে যেটা এখনকার সময়ে হাস্যকর, কারণ আমাদের স্বচ্ছ টেট হওয়া সত্ত্বেও ওনারা এই কথাটা বলে যে বাইশ তেইশ টেট পাস করেছিস তো কী হয়েছে, যদি চাকরি হয়েও যায় ধরে নিচ্ছি পাঁচ বছর দশ বছর পরেই এই যে হাই স্কুলের চাকরি বাতিল হয়ে গেলো, তোদেরও হবে না কি গ্যারান্টি আছে? ওনাদের কেন বাতিল হয়েছে সেটা প্রত্যেকে জানেন, বিভিন্ন ধরনের সমস্যা জটিলতা হয়েছিল। বাইশ টেটের ক্ষেত্রে কিন্তু ওই সমস্ত সমস্যাটা নেই, কারণ বাইশ এবং তেইশ টেট স্বচ্ছ টেট, ওএমআরের কার্বন কপি রয়েছে, ডিজিটাল কপি রয়েছে, অরিজিনাল কপি রয়েছে, টেট সার্টিফিকেট রয়েছে। এরপরও কী করে বলে যে চাকরি হয়ে গেলো বাতিল হয়ে যাবে, এটা একটা দিক। তাই প্রথম যেটা কথা, লোকের কথায় একদম কান দেবেন না। লোকের মানে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, যে কেউ হতে পারে, সেটা আপনার বাড়ির লোক হতে পারে। যারা আপনাকে বলে যে প্রাথমিক শিক্ষকতার প্রতি এখনও লক্ষ্য রেখেছিস, সে আপনার বয়স যাই হোক অন্য কিছু কর। হ্যাঁ, এই মুহূর্তে যতদিন না হয় অন্য কিছু অবশ্যই করবো, সেটা আমি অনেক ভিডিওতে বলি, আপনারা প্রত্যেকে জানেন, সেটা সবাই করবে। আমার যেটা মেন বক্তব্য, প্রথম যেটা কথা, লোকের কথায় একদম কান দেবেন না। যারা এটা বলে যে কোনোদিনও প্রাথমিক শিক্ষক হবেন মানে চাকরি হবে না, পশ্চিমবঙ্গ সরকার চাকরি দিবে না, দশ বছর এখন চাকরি হবে না, ইন্টারভিউর নোটিশই আসবে না, চাকরি হয়ে গেলেও সবথেকে যেটা বড় ওনাদের কথা আমাদেরকে থামিয়ে দেওয়ার জন্য, কারণ ওনারা তো ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। ওই জন্যই প্রধানত আমাদেরকে এই কথাগুলো বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করে, যাতে আমরাও না হতে পারি। কি চাকরি হয়ে গেল পাঁচ বছর দশ বছর পরে যে বাতিল হবে না, কী গ্যারান্টি আছে? এবার এই কথাটা শুনে অনেকে প্রাথমিক শিক্ষকতার লাইনটা ছেড়ে দিয়ে চলে যায়, যারা কিনা কত কষ্ট করে দু তিন বছর ধরে ডিএলএড করেছে, টেট পরীক্ষা এত কঠিন পরীক্ষা যেখানে ছ লক্ষ কুড়ি হাজার পরীক্ষা দিয়েছিল, এটা আমি অনেক ভিডিওতেই বলি এবং প্রায় বলতে গেলে সব ভিডিওতেই বলি এবং বলবো অবশ্যই, কেন বলবো না। ছ লক্ষ কুড়ি হাজার পরীক্ষা দিয়েছিল, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার পাস করেছিল, চার লক্ষ সত্তর হাজার ফেল। যদি সহজ পরীক্ষা হতো চার লক্ষ সত্তর হাজার কখনো ফেল করতো না। যারা কিনা প্রত্যেকেই উচ্চ মাধ্যমিক পাস, কেউ ডিএলএড করেছিল, কেউ বিএড করেছিল, কেউ আবার গ্র্যাজুয়েশন পাস ছিল, কেউ কেউ মাস্টার ডিগ্রি ছিল। সেখান থেকে যদি চার লক্ষ সত্তর হাজার ফেল করে, সেটা সহজ পরীক্ষা বলে তো আমার মনে হয় না। আপনার কি মনে হয় আপনি বলতে পারেন। তো লোকের কথা একদম কান দেবেন না, এটা হচ্ছে প্রথম কথা। যদি লোকের কথায় কান দেন, লোকের কথা শুনেন প্রাথমিক শিক্ষকতার যে ইন্টারভিউ প্রস্তুতি, কারণ দেখুন আপনি টেট পাস করে গেছেন মানে কি আপনার আর একটাই রাস্তা বাকি, সেটা হলো ইন্টারভিউ দিয়ে চাকরি পাওয়া। সে আপনার একাডেমিক কম থাক বেশি থাক, বেশি থাকলে হয়তো একটু সুবিধা বেশি, কম থাকলেও হতাশ হওয়ার নিরাশ হওয়ার কোনো কারণ নেই। এই নিয়েও আমার অনেক ভিডিও রয়েছে। আপনি ইন্টারভিউটা যদি দশে নয় পেতে পারেন, আটের উপরে পেতে পারেন, অবশ্যই ভালো সুযোগ থাকবে। তাই লোকের কথায় কান না দিয়ে অবশ্যই প্রস্তুতি নিতে হবে যতদিন না নোটিফিকেশান আসে। দ্বিতীয় কথা, যতদিন না নোটিফিকেশান আসছে, সেটা ছ মাস পরে আসুক, এক বছর পরেই চাকরি হোক, দু বছর পরে হোক, আপনার যতদিন সুযোগ থাকবে, আপনার বয়স এখন তিরিশ হতে পারে, কারো পঁয়ত্রিশ হতে পারে, কারো কত বয়স জানি না, মানে আপনার যতটুকু সময় রয়েছে, যতটুকু সুযোগ রয়েছে, পাঁচ বছর, দশ বছর, কারো ক্ষেত্রে পনেরো বছরও থাকতে পারে যাদের কম বয়স, মানে ধরুন যাদের পঁচিশ বছর বয়স, ছাব্বিশ বছর, মানে যার যতদিন সুযোগ রয়েছে, যতটুকু সুযোগ রয়েছে, এই মুহূর্তে অন্য কিছু আপনি অবশ্যই করছেন আমি জানি, করুন, অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন, সেটা ব্যাংকের হতে পারে, এসএসসির হতে পারে, যে কোনোভাবে আপনি টাকা রোজগার করতে পারেন সৎ উপায়ে। কারণ টাকা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, এটাও আমি অনেক ভিডিওতে বলি। কিন্তু ওই যে যতদিন না নোটিফিকেশান আসে, যতদিন না নিয়োগ হয়, যতদিন আপনার সুযোগ থাকবে ততদিন হাল ছাড়া চলবে না। ওই প্রথম কথাটাকে যদি বলি যে লোকের কথা শুনে কখনোই হাল ছেড়ে দেবেন না। হ্যাঁ, আপনি এই মুহূর্তে অন্য কিছু করুন না, অন্য পরীক্ষার প্রস্তুতি নিন, পড়াশুনো করুন। পড়াশোনা করলে আপনার সেটা তো যে জ্ঞান অর্জন করেছেন সেটা অবশ্যই জীবনে কাজে লাগবে, কখনোই ব্যর্থ হবে না। যে কোনো ব্যবসা করে, যে কোনো ছোটোখাটো কাজ করে, যে কোনো কোম্পানিতে কাজ করে, যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিয়ে, সব কিছুর মাঝেই আপনার মাত্র আর এক একটুকু কাজ বাকি রয়েছে, সেটা হলো ইন্টারভিউ পাস করা, তাহলেই কিন্তু আপনি চাকরি পেয়ে যাবেন। তাই লোকের কথা শুনে দু বছর নোটিফিকেশান আসেনি, আড়াই বছরের বেশি আসেনি, এটা আগস্ট মাস চলছে, হয়তো আমি ধরে নিচ্ছি এবছরও আসবে না, মানে তিন বছর আসলো না, ছাব্বিশ সালে আসবে। আবার যদি সমালোচকদের কথাও ধরে নিই যে ছাব্বিশ সালেও আসবে না, আমি ধরে নিচ্ছি ওনাদের কথা এক মুহূর্তের জন্য যে ছাব্বিশ সালেও আসবে না, সাতাশে আসবে। চোদ্দো সালের ক্ষেত্রে কী হয়েছিলো, এটা বারবার বলতে হয় এটা উদাহরণ দেওয়ার জন্য। ওনাদের এত সমস্যা, এত জটিলতা থাকা সত্ত্বেও টেট সার্টিফিকেট ছিল না, ওএমআরের কপি কাউকে দেয়নি, অরিজিনালও দেয়নি, কার্বন কপিও দেয়নি, কিছু দেয়নি। তা সত্ত্বেও চোদ্দো সালের কিছু টেট পাস ক্যান্ডিডেট চব্বিশ সালে এসে চাকরি পেয়েছে, শুধুমাত্র ধৈর্য ধরেছিল বলে, লোকের কথায় কান দেয়নি বলে। যারা কান দিয়েছিল, ধৈর্য ধরে থাকেনি, তারা কিন্তু কেউ চাকরি পায়নি। এটা চোদ্দো সালের যদি কেউ টেট আপনারা থাকে, চোদ্দো সালে টেট পাস করা, যারা চব্বিশে চাকরি পেয়েছে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন, ওনাদের কাছ থেকে ভালো জানতে পারবেন। আবার এই কথাটা বলে শেষ করবো, লোকের কথা একদম কান দেবেন না, এক নম্বর। যতদিন সুযোগ থাকবে ততদিন চেষ্টা করবেন, হাল ছাড়বেন না, তাহলে কিন্তু চাকরিটা পাবেন, না হলে কখনোই সফল হতে পারবেন না।